হ্যালো, কেউ অনলাইন থাকলে আমাকে একটুখানি পিং করো। কেউ কি অনলাইন আছো? কেউ অনলাইন থাকলে, যারা যারা অনলাইন আছো আমাকে একটু পিং করো, তাহলে বুঝতে পারবো যে তোমরা আমাকে দেখতে পাচ্ছ, মানে আমার লাইভটা দেখতে পাচ্ছ। আমি তাহলে স্টার্ট করব। হ্যালো, কেউ কি অনলাইন আছো? যদি অনলাইন থাকছো তাহলে পরে আমাকে একটা পিং করো, যাতে আমি বুঝতে পারি যে অনলাইন আছো। তারপর আমি ভিডিওটা স্টার্ট করছি, লাইভটা স্টার্ট করছি। কেউ অনলাইন থাকলে আমাকে একটু পিং করো, আমি তবে বুঝতে পারবো।
তুমি তো এসেছো, বাকিরা কোথায়? কেমন পুজো দেখে এলে বলো? কটা ঠাকুর দেখলে? মেসেজটা জাস্ট দেখলাম। আমি আজকে লাইভে আসবো বলেছিলাম, অর্ঘ্য দে, দেখলাম কিছু সব ওপেনিংই হয়নি। তবে তুমি যে বললে যে মানে ওপেনিং হয়ে গিয়েছে অনেকগুলোই। যাই হোক, আমি যেটা বলছিলাম, আমি বলেছিলাম মানে একটা পোস্ট করেছিলাম আমি যে আমি আজকে আমার কিছু ক্লে জুয়েলারির কালেকশন নিয়ে রাত্রে অনলাইনে আসবো। এবার আমি অ্যাকচুয়ালি আরও বেশ কিছু জনের অপেক্ষা করছিলাম, কিন্তু অনেকেই হয়তো অফলাইন আছে। তো যাই হোক, আমি অ্যাকচুয়ালি ক্লে জুয়েলারি তৈরি করি, নিজেই তৈরি করি। এমনি নর্মাল মন থেকেও ডিজাইন তৈরি করি, অথবা কেউ যদি আমাকে কাস্টমাইজ করতে বলে সেটাও আমি করে থাকি। সেই ক্ষেত্রে বেশ কিছু জুয়েলারি আমি বানিয়েছি। আমি অনেক দিন থেকেই জুয়েলারি তৈরি করছি, তো বেশ কিছু জুয়েলারি আমি বানিয়েছি। এবারেও পুজো পারপাস আমি কিছু জুয়েলারি বানিয়েছি, এবং সেই কারণেই দুর্গাপুজোর আগে আমি ভেবেছিলাম যে কিছু জুয়েলারি কালেকশান নিয়ে এবারে আমি আসব। তো সেই কারণেই আমার আসা। বেশ কিছু জুয়েলারি প্রোডাক্ট মানে জুয়েলারি আমার কাছে আছে, কিছু জুয়েলারি আছে, কিছু ফ্রিজ ম্যাগনেট, শোপিস এগুলোও আছে। তো আমাকে অ্যাকচুয়ালি আরও কেউ যদি একটু নক করো তাহলে বুঝতে পারবো যে কতজন আমাকে দেখছো বা কেউ দেখতে পাচ্ছ কি না। তাহলে পরে আমি আমার ডিজাইনগুলো দেখানো শুরু করব আর কি। অ্যাকচুয়ালি ক্লে জুয়েলারি জিনিসটা অনেকেই হয়তো জানে না, এটা একরকমের ক্লে বলতেই মাথায় আসছে মাটি, কিন্তু এটা ঠিক মাটি নয়, এটা একরকমের প্রোডাক্ট যেটা দুরকম জিনিস মিক্সড হয়ে সেটাকে সেটা দিয়ে তৈরি করতে হয় জুয়েলারিগুলো। এবার সেগুলো তারপর তৈরি হয়ে গেলে এগুলো খুব হার্ড হয়, মানে মোটামুটি কুড়ি মিনিটের মধ্যেই এগুলো মাখার পর, রেডি করার পর মোটামুটি হার্ড হতে শুরু করে দেয়। তো এগুলো মানে পড়ে গেলেও খুব একটা ভাঙে না। আর কালার অবশ্যই যদি ঠিকঠাকভাবে ইউজ করা যায় ঠিক থাকে, কারণ কালারের পর বার্নিশ করে দেওয়া হয়, যে কারণে কালার ওঠার চান্সটা অনেকটাই কম। এবার আমি কয়েকটা জুয়েলারি দেখানো শুরু করছি। যারা যারা অনলাইন আছো দেখো, বাকি যারা অফলাইন আছো হয়তো কোনো কারণে অ্যাড হতে পারোনি বা ব্যস্ত আছো, তো তারা পরে দেখে নিও। আমি কয়েকটা জুয়েলারি দেখাচ্ছি এখন। সবার প্রথমে আমি একটা মা দুর্গা, যেহেতু দুর্গা পুজো তাই জন্য মা দুর্গার মানে মা দুর্গা থিম হিসেবেই করা, মা দুর্গার ডিজাইনের একটা জুয়েলারি দিয়ে স্টার্ট করছি। আর বেশিরভাগ জুয়েলারি আজকে থাকছে ওই মা দুর্গার ওপরেই। এটা একটা থাকছে ডিজাইন, কলা পাতার ওপর মা দুর্গার মুখ। জুয়েলারির প্রাইসগুলো আমি এখনই বলছি না, যদি কেউ ইন্টারেস্টেড থাকো আমাকে জানিও, তারপর আমি প্রাইসগুলো বলে দেব। সাথে এই টাইপের ইয়াররিংস যাচ্ছে, ওটার সাথে এই টাইপের ইয়াররিংস আসবে, কলা পাতা। এরপর যেটা দেখাচ্ছি সেটা মহালয়ার ওপর থিম, মানে থিমটা হচ্ছে মহালয়া। এখানে পাশে কাশফুল, নিচে পদ্মফুল আর রেডিও রয়েছে। রেডিওটা ইন্ডিকেট করছে মহালয়ার। প্রত্যেকটা জুয়েলারির সাথেই ইয়াররিং আছে, আর ইয়াররিংগুলো এমন কিছু হেভি নয়, সবগুলোই মোটামুটি আমরা নর্মালি যেরকম জুয়েলারি পরি, মানে সোনা রূপো এগুলো ছাড়াও যেরকম যেগুলো আমরা হ্যান্ডমেড জুয়েলারি পরে থাকি র মেটেরিয়ালের, সেইগুলোর যেরকম ভার থাকে হালকা ফুলকোর মধ্যে, সেরকমই ভার, মানে খুব একটা যে হেভি হয়ে যাবে কান থেকে পড়ে যাবে ওরকম নয়। আর এইটার কান, মানে যে ডিজাইনটা দেখালাম সেটার ইয়াররিংস এটা পদ্ম ফুল।
এবার আরও একটা ডিজাইন দেখাচ্ছি মহালয়া থিমের ওপরেই। জয় মা তারা, জয় গুরু বামদেব। দিদি ভাই, আমি তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলাম, অনেক ধন্যবাদ। তোমার নামটা কাইন্ডলি একটু জানিও, তাহলে আমি আমার লাইভটাতে তোমার নামটা উল্লেখ করে দিতে পারবো। এটাও মহালয়া থিমের ওপর। এখানে রয়েছে কাশফুল, শিউলি ফুল, এক কাপ চা আর সাথে রেডিও। আমাদের তো মহালয়ার ভোর ভোর মানেই হচ্ছে এক কাপ গরম গরম চা নিয়ে রেডিও খুলে মহালয়া শুনতে বসে যাওয়া। এটা আমাদের প্রত্যেক বাঙালির একটা আবেগ। তো ওই দিনটাকে মাথায় রেখেই এই থিম দুটো করা আমার। কেমন হয়েছে অবশ্যই জানাবে। তোমাকে নমস্কার জানালাম দিদিভাই, চার নম্বরে লাইক করলাম দিদিভাই, আমি তারাপীঠ থেকে তোমার লাইভ দেখছি, thank you. অর্ঘ্য দে এক কাপ চা আর বাটার টোস্ট। হ্যাঁ, বাটার টোস্টটা দেওয়া হয়নি, ওটা নিজেকে কিনে নিতে হবে আর কি। আর এটার ইয়াররিংসটা একটু দেখতে হবে, ইয়াররিংসটা যে কোথায় রাখলাম, ওটার ইয়াররিংসটা আমি পরে দেখাচ্ছি। আমার নাম Rana. Okay Rana, thank you ভাই চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য। এটাও থাকছে দুর্গাপুজো পারপাস একটা খুব সুন্দর মানে গলার নেক পিস, ধামা, যেটাকে অনেকেই কুনকে বলে, ধামা, তার ওপরে ধান ভর্তি, মায়ের পা, আর পাশ দিয়ে শাঁখা পলা রয়েছে গোল করে, এই শাঁখা পলা, আর এদিকে রয়েছে পদ্ম ফুল। এগুলোর ইয়াররিংস রয়েছে। এটা ইয়াররিংসগুলো বড়, একটু বড়, কিন্তু ভারী নয়, খুব ভার নয়। দেখে মনে হচ্ছে অনেকটাই ভার হবে, অনেকটা বড় যেহেতু, কিন্তু একেবারেই ভার নয়। আমি জয় মা তারার কাছে প্রার্থনা করব তোমার জন্য, তুমি জীবনে অনেক অনেক বড় হবে। Thank you, অন্তর থেকে ধন্যবাদ।
এবার আরও একটা মা দুর্গার মুখ সহ একটা ডিজাইন দেখাচ্ছি। এই যে খুব সুন্দর এই নেক পিসটা, মা দুর্গা বউ সাজে, মানে গিন্নিমা সাজে, আর কাশফুল পাশে, চারপাশ থেকে পদ্মের পাপড়ি। আর এটার ইয়াররিংসটা যাচ্ছে এটা, এটাও মা দুর্গার থিমের ওপর তৈরি করা। এই মুহূর্তে যেহেতু দুর্গাপুজো চলছে, তাই দুর্গাপুজো পারপাস কিছু জুয়েলারি আর কিছু দু একটা অন্যরকমও এনেছি আমি, মানে আজকে দেখাচ্ছি। আর এই ডিজাইনটার ইয়াররিংগুলো হলো এটা। দুর্গা মায়ের সাথে সাথে মানে দুর্গা পুজোর পরপরই তো লক্ষ্মী পুজো থাকে, তাই লক্ষ্মী পুজোর জন্য দু একটা জিনিস আমি দেখাচ্ছি। এটা একটা লক্ষ্মী পুজোর থিম মানে বেসে করা একটা কুলো, কুলোর ওপরে একটা পেঁচা কড়ি আর মায়ের পা। আর এটার ইয়াররিংসগুলো যাচ্ছে এটা পেঁচার চোখ। ইয়াররিংসগুলো নেকপিসগুলো সবই খুবই হালকা, মানে যতটা মনে হয় দেখে যে অনেকটা ভার হবে কিন্তু একেবারেই নয়, ক্যারি করা খুবই সহজ। আচ্ছা, লক্ষ্মী পুজোর থিমের ওপর আমার আরও একটা ডিজাইন, এটা এটাও ক্লের উপরেই তৈরি করা, মানে ক্লে দিয়েই তৈরি করা। এখানে থাকছে একটা ধামা, যেটাকে কুনকে বলে অনেকে, তার ধামা ভর্তি ধান, পাশে শাখা পলা, আর এখানে রয়েছে মায়ের পা। আর এই যে প্যাঁচাটা রয়েছে, এই প্যাঁচাটা কিন্তু কাঠের তৈরি, ঠিক আছে, এটা আলাদাভাবে বসানো হয়েছে। এটার সঙ্গে ইয়াররিংস যাচ্ছে এটা, পদ্মের পাপড়ির ওপর মায়ের পা। লক্ষ্মী পুজো মানে লক্ষ্মী পুজো পারপাস লাস্ট যে জুয়েলারিটা দেখাবো সেটা হচ্ছে এটা, মা লক্ষ্মী হাতে ভাড়া নিয়ে বসে আছে, মানে ঘট নিয়ে বসে আছে, পয়সার ভাঁড়। আর এটার সাথে ইয়াররিংস এটা। আচ্ছা, আমি এই একটা ইউনিক পিস দেখাচ্ছি, যদিও এখনো কিছুটা দিন দেরি আছে কালী পুজোর, তবুও দেখাচ্ছি একটা কালী পুজোর থিমে, থিম বেসে একটা ডিজাইন। কালী মায়ের মুখ, পাশে জবা ফুল আর মায়ের খাড়া। এটার সাথে ইয়াররিংস যাচ্ছে এগুলো, জবা ফুল। আর আজকের দুর্গাপুজো থিমের লাস্ট যেটা ডিজাইন দেখাবো সেটা হচ্ছে এটা, মা দুর্গা গণেশকে কোলে নিয়ে।
খুব সুন্দর একটা নেক পিস। এটা একটু ভারী, হ্যাঁ এটা একটু সামান্য ভারী, এটাতে অনেকটাই ক্লে ইউজ হয়েছে, তবে ক্যারি করার জন্য ঠিক আছে, ক্যারি করা যাবে, এমন নয় যে গলা অনেকটা ভার লাগবে, সেটা নয়, সেরকম নয়। এটার সাথে ইয়াররিংস যাবে, এটা পদ্ম ফুলের কুড়ি। আচ্ছা, এবার দেখাচ্ছি ক্লে দিয়ে তৈরি চুড়ি বালা আর কি। এটা কিন্তু পুরোটাই ক্লে দিয়ে তৈরি, এমন নয় যে ভেতরে কোনো মানে চুড়ির কোনো রকম বেস আছে আর ওপর দিয়ে ক্লে করা, সেটা নয়, এটা পুরোটাই ক্লে দিয়ে তৈরি। আর এটা ডিজাইনটা মানে দুটো চুড়ি পাশাপাশি থাকলে যেরকম হবে আর কি, দুটো চুড়ির পাশাপাশি কড়ি দেওয়া আছে। এগুলো কাস্টমাইজ হয়ে যায়, যে যেটা বলবে সেরকম করে দেওয়া যায়। যেমন এই আরেকটা তৈরি করা হয়েছে, এটাও তাই পুরোটাই ক্লের তৈরি, আর উপরে আগেরটা যেরকম ছিল কড়ি, আর এটা হচ্ছে শিউলি ফুল। ডিজাইন যেগুলো দেখলেন সেগুলো প্রাইসগুলো আমি বলছি না, যদি কারোর কোনোটা ভালো লাগে আমাকে জানাতে পারেন, স্ক্রিনশট নিয়ে আমি প্রাইসগুলো বলে দেব। আর এখন যেগুলো দেখাবো, জুয়েলারি দেখানো আমার কমপ্লিট, এখন যেগুলো দেখাবো সেগুলো হচ্ছে ক্লের কিছু ফ্রিজ ম্যাগনেট বা ঘরে সাজিয়ে রাখার ছোট্ট ছোট্ট শোপিস। প্রথমে দেখিয়ে নিচ্ছি একটা গণেশ ঠাকুরের শোপিস। এগুলো অনায়াসে ঘর সাজানোর জন্য যেমন ব্যবহার হতে পারে, আবার ফ্রিজ ম্যাগনেট হিসেবেও খুব সুন্দর লাগবে এগুলোকে সাজিয়ে রাখলে। ঠিক আছে, এগুলো যদি মানে ফ্রিজ ম্যাগনেট হিসেবে ইউজ হচ্ছে, আমি প্রথমে নর্মাল মানে উইদাউট ম্যাগনেট এগুলোকে রাখি, কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমি ম্যাগনেটগুলো লাগিয়ে দিই। তো এটা উইদাউট ম্যাগনেট আছে, এবার কাস্টমার যদি চাইছে যে এটাকে নর্মাল শোপিস হিসেবে বাড়িতে সাজিয়ে রাখবে, শোকেস হোক বা অন্য কোথাও, তাহলে পরে এটা এমনিই যাবে। আর যদি কেউ চাইছে যে ফ্রিজ ম্যাগনেট হিসেবে অথবা আলমিরা ম্যাগনেট হিসেবে ইউজ করবে, তাহলে সেক্ষেত্রে আমি ব্যাক সাইডে ম্যাগনেট লাগিয়ে দিই। এরপর থাকছে এই একটা ফ্রিজ ম্যাগনেট অথবা শোপিস, মায়ের পা। এই একটা শোপিস, সরি এটা শোপিস নয়, এটা মানে তৈরি হয়ে গেছে। এটা এই যে ম্যাগনেট পেছনে লাগিয়ে দিয়েছি, এটা ফ্রিজ ম্যাগনেট হিসেবে রেডি হয়ে গেছে। এটাও আরও একটা ফ্রিজ ম্যাগনেট। এগুলো হচ্ছে শারদীয়া সংখ্যা, যদিও উল্টো আসছে, তবে হয়তো অনেকেই বুঝতে পারছেন যে এখানে দুটো বই দেওয়া আছে, একটা শুকতারা একটা আনন্দমেলা। আমরা বাঙালিরা অনেকেই জানি যে আমরা যখন দুর্গাপুজো আসে তার সঙ্গে সঙ্গে আমরা পুজো সংখ্যাগুলোর জন্য অপেক্ষা করি। যেমন পুজো সংখ্যা নানান রকম আমরা যে ম্যাগাজিনগুলো পড়ি, এক আমরা ছোটোবেলাতে অনেক সুন্দর সুন্দর ম্যাগাজিন পেতাম, যে তার মধ্যে একটা হচ্ছে শুকতারা, যেটা এখন হয়তো একেবারেই পাওয়া যায় না। রিঙ্কি মহন্ত খুব সুন্দর হাতের কাজ, thank you. যেগুলো এখন, যে বইটা এখন হয়তো আর পাওয়া যায় না মার্কেটে, মানে আমি তো দেখিনি, যদি পাওয়া যায় তো হয়তো অনেকেই লাকি থাকবে যদি পেয়ে থাকে কেউ। তো যাই হোক, শুকতারা, আনন্দমেলা, যেটা পুরোপুরি বাচ্চাদের থাকতো, মানে বাচ্চাদের বাচ্চাদের কেন্দ্রিক, মানে বাচ্চাদের পড়ার মতন, পড়ার যোগ্য সমস্ত জিনিস ওখানে থাকতো, গল্প থেকে শুরু করে সায়েন্স ফিকশন, অনেক অনেক কিছু। হুম, তো যারা পড়ে থাকবেন বা যাদের ছোটোবেলাতে এই বই দুটো ছোটোবেলার সঙ্গে, শারদীয়ার ছোটোবেলার সঙ্গে থেকেছে, রয়েছে, তারা খুব ভালো করে জানবেন। তো সেই বই দুটোকেই আমি এখানে তুলে ধরার চেষ্টা করেছি একটা ফ্রিজ ম্যাগনেটের ওপর। যেহেতু এখন পুজো, সেটার ওপর বেস করেই আমার এই ফ্রিজ ম্যাগনেটটা তৈরি করা। এটা একটা শিউলির ঝুড়ি, শিউলি ফুলের ঝুড়ি, এটাও ফ্রিজ ম্যাগনেট হিসেবেই তৈরি করা। এটা একটা ফ্রিজ ম্যাগনেট তৈরি করা হয়েছে রেডিও আর সবুজ পদ্ম ফুল। এটা আরও একটা ফ্রিজ ম্যাগনেট, থালা ভর্তি শিউলি ফুল।
আর আজকের আমার শেষ ডিজাইন সেটা হচ্ছে এই ফ্রিজ ম্যাগনেটটা। এখানে রয়েছে একটা রেডিও, এটা মহালয়ার থিমের ওপরেই করা রেডিও, এক কাপ চা, কিছু শিউলি ফুল আর একটা খবরের কাগজ। রিমিজ মিনি ব্লগ, কি দারুণ সবগুলো, thank you so much. আচ্ছা, আমি আজকে আমার জুয়েলারির বেশ কিছু প্রোডাক্ট আপনাদের সকলকে দেখালাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমি বলছি না যে সকলকে নিতে হবে, তবে জানাবেন কেমন হলো। যদি আপনারা প্রশংসা করছেন, আপনাদের ওই এক একটা ছোট্ট ছোট্ট প্রশংসা আমার কাজকে আরও বেশি উৎসাহিত করবে। আর যদি কারোর ভালো লাগে অবশ্যই আমাকে একটুখানি সাপোর্ট করবেন। আমি আগামীতে আবারও লাইভে আসব অন্য কোনো দিন অন্য কোনো টপিক নিয়ে। আমি আগেও একদিন এসছিলাম লাইভে, আমি একটা শারদীয়ারই কবিতা পাঠ করে আপনাদেরকে শুনিয়েছি, কার কেমন লেগেছে জানিয়েছেন। আর যদি কেউ না শুনে থাকেন তাহলে পরে আমার লাইভের, আমার চ্যানেলের লাইভ পোর্শনটাতে গিয়ে ওখান গেলে আপনারা পেয়ে যাবেন কবিতাটা, একবার শুনে দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। আর আজকে তো আমি আমার জুয়েলারি দেখালাম, ক্লে জুয়েলারি। আগামীতে আরও কিছু নতুন নতুন ডিজাইন নিয়ে আসবো। আমার চ্যানেলেই অনেক মানে শর্টসের মধ্যে অনেক জুয়েলারি ডিজাইন আমার দেওয়া রয়েছে, সেগুলো আপনারা দেখতে পারেন চাইলে। আগামীতে আবারও নতুন টপিকের ওপরে নতুন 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 লাইভ করব। আর তো দুদিন পরেই পুজো শুরু আমাদের, তো সেই ক্ষেত্রে আপনাদের সকলকে জানাবো শারদীয়ার আগাম প্রীতি ও শুভেচ্ছা। পুজো সকলের খুব ভালো কাটুক, আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পরিবারের সকলকে নিয়ে পুজো খুব সুন্দরভাবে আনন্দ করে উপভোগ করুন। আজ আমি এখানেই লাইভটা শেষ করছি। সকলে খুব ভালো থাকবেন, তাড়াতাড়ি দেখা হবে খুব শিগগিরই, এই আশা রেখে শুভরাত্রি।